Hello, good evening, welcome back to my channel Swapna Sathi ninety one. Swapna Sathi ninety one কথাটা কিন্তু ভুলো না, ঠিক আছে? Swapna Sathi ninety one বলে সার্চ করলেই তোমরা আমার ভিডিও দেখতে পারবে। তো কি করছো সবাই? আজকে সন্ধ্যা থেকেই, এই সুন্দর সন্ধ্যা থেকেই আমি আমার ব্লগটি শুরু করছি। সারাদিন আজকে সময় পাইনি, বিন্দু মাত্র সময় পাইনি, কারণ প্রচন্ড ব্যস্ত ছিলাম। তো আজকে ছেলের বায়নাতে আমরা যাচ্ছি এখন চড়ক পুজোর মেলায়। যাবে আমার সাথে? ইচ্ছে না থাকলেও যেতে হবে, আমি তো নিয়ে যাবোই তোমাদেরকে আমার সাথে মেলাতে। তো মেলা যাওয়ার পথে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা। আমার ছেলের লুকটা একটু দেখো। আমার ছেলে আজকে এভাবে সেজেছে, তোমরা বলো তো কেমন লাগছে ওকে। ওই ওই শার্ট ফুল প্যান্ট কিছুতেই পরতে চায় না, তো বললাম বাবু এই সমস্ত জামা ওর ভরা, কিন্তু ওর কিছু পার্টিকুলার কিছু শার্ট প্যান্ট আছে, ওগুলো ছাড়াও পরবে না। বললাম বাবু এগুলো কেনা হয়েছে, তুমি পরো, ছোট হয়ে যাবে। বলো তো ওকে, হ্যাঁ তোমাকে খুব কিউট লাগছে, তোমরা কমেন্ট বক্সে জানিও কিন্তু। ঠিক আছে চলো।
হ্যালো,
হুম চলো, আমি দরজাটা আটকে নি, দরজা আটকাই।
পড়াবা না?
হ্যাঁ, তোমাকে জুতো না পরলে হয়?
এরকম
হুম। বন্ধুদেরকে বলো সাবস্ক্রাইব আর শেয়ার করতে প্রচুর পরিমাণে।
শেয়ার কমেন্ট করে দিও,
হুম।
লাইক করে দিও।
আচ্ছা, এবার তুমি জুতোটা পরবে তো? দাঁড়াও, তোমার কি মজা হচ্ছে মেলায় যাবে বলে?
হ্যাঁ, খেলা কিনবো,
চলো, কোন খেলা কিনবে?
নাগরদোল্লায় চড়বো, অনেক বড় নাগরদোল্লা,
ঠিক আছে চলো।
অনেক অনেক বড়। তুমি ড্রাগনে চড়বা?
না, আমার ভয় লাগে, আমি কিছুতে কোনো রাইডেই আমি উঠতে পারি না। চলো।
চলো বন্ধুরা, চলে এসেছি। মেলায় ঢোকা থেকে শুরু করে সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি। সবাই না আমার দিকে হা করে তাকিয়ে আছে, রাস্তার মধ্যে ভিডিও করছি। চলো মেলার পথে এখন ঢুকছি, ওইখান থেকেই সব শেয়ার করা শুরু করছি। সোনাইয়ের আনন্দের তো শেষ নেই। জায়গাটার নাম কুন্ডুপুকুরের মেলা। এই যে মেলা, চলো তোমরাও এনজয় করো আমার সাথে। সামনে প্রথমেই জিলিপির স্টল। মেলার জিলিপি খেতে সত্যি ইয়াম্মি লাগে, জিলিপি মানেই ইয়াম্মি। ঘর সাজানোর জিনিস, ঘর সাজানোর কত রকমের ফুল। চলো ভিডিওতে আসবি? নে আয়। ওরা বলে ভিডিওতে আসবে। এই যে নে টাকা, ওরা বলে ভিডিওতে আসবে।
এটাতে ওঠার জন্য অনেক জেদ করে বাবার সাথে এখানে উঠলো। ওই দেখো, ওই দেখো বাঁদরটা। চলো তোমাদের অন্য জায়গাগুলো একটু ঘুরে দেখাই। বাচ্চাদের অনেক গাড়ি, জাম্পিং রাইড, চারিদিকে ফুচকার স্টল, ফুচকার স্টল, সারি সারি ফুচকার স্টল। কারা কারা খেতে চাও চলে এসো।
প্লিজ প্লিজ
তোমার মাটির সব জিনিস। এখানে কাঠ, সেরামিক, এগুলো সব জিনিসের সম্ভার বেশি। এখানে সব কানের দুলের স্টক, কানের দুলের স্টক। বাচ্চাদের খেলনা।
কত রকমের টুপি দেখো। তোমরা অবশ্য সবাই মেলায় একই রকমেরই জিনিস দেখতে পাওয়া যায়। আসলে মেলায় এসে আনন্দ করার জন্যই প্রত্যেকবার প্রত্যেকটা মেলায় যাওয়া আর তোমাদের সাথে এটা শেয়ার করা।
চশমা চশমা পাবেন আমাদের কাউন্টারে। হ্যাঁ, চশমা কিনতে হলে এখন আর দূরে যাওয়ার দরকার নেই, আপনাদের কাছে চলে এসেছে বউ সানগ্লাস। এখানে পাবেন বিভিন্ন স্টাইল ছোট।
হয়নি তো? তোমার কেমন লাগছে মেলায় এসে বলো?
ছেলেকে ঘোরাতে নিয়ে আসছি আর বউকে ঘোরাতে নিয়ে আসছি।
বলকে না বলো ছেলে কি? আমার বরের স্পেশালি মেলায় আসতে একদমই ভালো লাগে না ভিড় ভাট্টার জন্য, ঠিক আছে? তো আমাদের জন্যই আসতে হয়, কি করা যাবে, দুঃখের বিষয়। ওরা দেখো আমাদের ছেলেকে দেখো, বাবা বাবা, ওই দেখো ওই দেখো ওই।
এখানে দেখো বিশ টাকা করে কানের। মেলার একদম শেষ প্রান্তে এসে এখানে বিশ টাকা করে কানের। ঠিক আছে, তো এখান থেকে নেওয়া যাক কিছু কানের। এটা একটা বার করো, এটা এটা একটা বার করো, ভালোটা। আমি হচ্ছে বন্ধুরা, হ্যাঁ, বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এতক্ষণ পর বাবা তোর মুখটা দেখাচ্ছে, বন্ধুদের দেখো ঘেমে নিয়ে নামলো। তোমরা দেখো, আমি সামনে দোকানটা দেখি, হ্যাঁ একদম সামনে দোকানটা আছে। এখানে ছেলে দাঁড়িয়ে পড়েছে খেলনা নেওয়ার জন্য। ও ভেবে পাচ্ছে না কি নেবে। দেখো দেখো মুখে দেখো, ও খুঁজে পাচ্ছে না কি নেবে, কিছু পছন্দ হচ্ছে না। হ্যাঁ দেখো আচারের সম্ভার, নানা রকমের বড়ি, পাঁপড়।
থেকে মেলায় আগত সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এগিয়ে আসুন মৌ সানগ্লাসের কাউন্টার লক্ষ্য করে। আমাদের এখানে পাচ্ছেন বিভিন্ন স্টাইলে, বিভিন্ন কালারে, বিভিন্ন ডিজাইন
আমি এই দোকানে একটু ঢুকবো। হ্যাঁ, আমি একটু ভিডিওটা অফ করছি, তারপরে আবার আসছি তোমাদের সামনে। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ঘুরিয়েই যাচ্ছে, কিছুই ডিসাইড করতে পারছে না কি নেবে। হ্যাঁ তো নিস না, আমি আবার কখন বলেছি?
না না, এগুলো সব হয়ে যাবে, বুঝিয়ে গেছি তো। বুঝিয়ে গেছি।
দুই জোড়া পঞ্চাশ, দুই জোড়া পঞ্চাশ, দুই জোড়া পঞ্চাশ, দু জোড়া পঞ্চাশ, দু জোড়া পঞ্চাশ, দু জোড়া পঞ্চাশ। হ্যাঁ ভালো আছি, দাঁড়া এটা নিল। হ্যাঁ চলো কি খাবে? খাবার ওইদিকে। এদিকে আসো। দেখো ওদিকে ফুচকা খেলো, ওদিকে এগরোল খাচ্ছে এখন। বাপরে বাপ। চলো ধীরে ধীরে বাড়ির দিকে এগোই।
এখন আস্তে আস্তে মেলায় ভিড় জমছে, যত রাত হচ্ছে তত ভিড় জমছে। তো আমরা তো এখন বাড়ি চলে যাবো। তো চলো বন্ধুরা, বাড়িতে গিয়ে আমি কি কি কিনলাম তোমাদের সাথে শেয়ার করছি। বেশি কিছু কিনিনি, চলো যতটুকু কিনেছি শেয়ার করছি।
তো বন্ধুরা মেলা ঘুরে চলে এসেছি বাড়িতে। ছেলেকে চান করালাম, আমি নিজে চান করলাম, করে তোমাদের সামনে এলাম। এত গরমে এত ভিড়ের মধ্যে না পারা যাচ্ছিল না, ছেলের যেতে যেতেই হয়েছিল। তো যাই হোক, ঘামা মানে ঘামি আর যাই হই, তো একটা তো না একটা এনজয় আছেই, সবকিছুর একটা ভালো দিক আছে, একটা মন্দ দিক আছে, একটু না একটু আনন্দ আমার হয়, তো এটা কোনো ব্যাপার না, আমার ঘুরতে যাওয়া মানে আনন্দের ব্যাপার। তো মেলার থেকে কি কি কিনলাম আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিই। বেশি কিছু কিনিনি, ছেলেকেও চড়ালাম, খাওয়া দাওয়া হলো একটু, আর একটু টুকটাক কেনাকাটি। দেখো এই কানেরটা সবসময় পরার জন্য। এখন তো তোমরা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, তো তোমাদের সাথে আমি যাই করি না কেন তোমাদের সাথে আমি শেয়ার করবোই, ঠিক আছে? ছোট ছোট ব্যাপার হোক আর বড় ব্যাপার হোক, শেয়ার আমি করবোই।
মা দেখো, মা দেখো।
এটা হয়ে গেল কানের দুল। কানের দুল বেশি নেই, আমার কানের দুলের প্রচুর স্টক আর সব ভারী ভারী, সেজন্য আমি এখন আর ভারী ভারী কিচ্ছু নিইনি, জাস্ট হালকা পাতলা সবসময় পরার জন্য, ঠিক আছে? আর এই মালা মানে গলার হারটা খুব ভালো লাগলো,
হ্যালো,
খুব ভালো লাগলো, তো তাই একটু নিলাম। দেখা যাক কোন ড্রেসের সাথে পরা যায়। কেমন হয়েছে বন্ধুরা বলো। হ্যাঁ
কেমন হয়েছে বন্ধুরা বলো।
দেখ, আমার গলায় ভালো লাগবে কিনা বলো। হ্যাঁ, এটা যে কোনো শাড়ির সাথে বলো এই জিনিসটা ভালো লাগবে। তার সাথে না বড় কানের দুল ভালো লাগবে না, এর সাথে ছোট্ট একটা সাদা টপ বা একদম চলে যাবে। পুরো গলা ভর্তি করা একটা সেট, দাম মাত্র একশো টাকা। ভালো হয়েছে, বাস এটুকুই আমার কেনাকাটা, ঠিক আছে। এই দেখো, তো আরেকটি সুন্দর দিন তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। তো বছরের শেষ দিন আজকে আমি এখানেই শেষ করছি। কালকে হচ্ছে নববর্ষ, নববর্ষের দিনে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা, good night, sweet dreams, bye bye.